সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আজকে বাজারে কিছু আমরা একটু ছোট চাইতে একটু বড় সাইজের,
মিডিয়াম সাইজ
একই যাকে বলা হয় মিডিয়াম সাইজ। আজকে এখানে সবগুলোই দেখছি আমরা ষাঁড় বাচ্চা মহিষের। আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন। তবে ব্যবসায়ীদের সাথে একটু কথা বলে জানবো এখানে কেমন দামের মধ্যেকার এখানকার মহিষগুলো। সবসময় যাতে মানে মাশাআল্লাহ অসাধারণ, খুব ভালো আছে মহিষগুলো। কার সাথে কথা বলে?
কুড়িগ্রামে বসে আসেন ভাই লেন আমার
কার ভাই? আপনাদের কয় পিস আছে আজকে?
আজ আসলে ভাই দশ পিস।
বেচা কেনার অবস্থা কি? আজকে তো বুধবার হাট, আমদানি এমনি কম,
বুধবার হাটে একটু খারাপ, একবার খারাপ,
লোক সংখ্যা কম হয়,
মানে দূর দূরান্ত জেলা থেকে বাইরকার পার্টিরা কমই আসে।
লোক সংখ্যা কম। হুম,
আমরা ওই পাশে একটা দেখি ভাই, এই পাশেরটা। আচ্ছা, এগুলো জাতে বলতে গেলে কি জাতের মহিষ ধরে ভাই?
এটা যাতে যে মুররা, যে মাথা দেখেন আগে, হ্যাঁ জাত দেখে কিনবেন আগে।
মুর্রা।
এর শিং এর আর বড় হবে না, এইটাই এই মোষ হয়ে যাবে এত বড়, কিন্তু ওর শিংই এত বড় যাবে।
তাই এটা অরিজিনাল, তবে কালারটা লাল।
অরিজিনাল কালারটা লাল। হুম,
এটা বেচা কিনা কেমন কি দাম আসবে ভাই?
এটা দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
একটু বেচা কিনা করে বলেন, যদি আমাদের কাস্টমারের খামেরা কিনতে পারে আপনাদের।
পঁচিশ ছাব্বিশের নিচে আসবে না।
পঁচিশ ছাব্বিশের নিচে আসবে না, কিছু ওপরেই যাবে, মানে বিশের উপরে যাবে।
উপরে, বিশের উপরে। হুম, হাইট আছে তো আপনার, এটা আপনার সাড়ে তিন ফিট হাইটই আছে এখন।
সাড়ে তিন ফিটের মতো হাইটই আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব ভালো। পাশেরটা দেখছি একটু ব্ল্যাক কালার, সবগুলাই ষাঁড় আছে না এগুলা?
এটা বিলাক। হ্যাঁ হ্যাঁ,
রবার চামড়া ভালো দেখতে হবে।
দ্বিতীয় নাম্বারটা কেমন কি দামের মধ্যে গা?
এটা ওই একই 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 লট।
মানে এখানে যেগুলো দেখছি একই দামের মধ্যে কার?
এই যে এই যে এই যে বারে কিসে যে দেখতে হবে।
চামড়াটা মানে কতটুক লুজ টাইট এটার উপর ডিফেন্স করবে।
হ্যাঁ, এটার পরে ডিফেন্স করবে মালে। আর এই মাথায় দেখতে হবে আগে, অরিজিনাল মুররা কিনলে মাথা আগে দেখতে হবে, তারপরে আর জাত দেখতে হবে, পা হাত এগুলো দেখে কিনতে হবে।
মহিষের মধ্যে সবচাইতে চাহিদা কোন জাতের?
মুররা জাতের দাম
মুর্রা।
মুরা যাতে
কিন্তু সবাই বলছে মোষ আনলে হাটে বলছে, সবাই বলছে সবই মুররা মুররা, কিন্তু মুররাটা যাই বাইছে দেখে শুনে নিতে হবে।
আসলে জাত বলতে গেলে তো আসলে সবাই চেনে, বিশেষ করে যেনারা খামারে বিশেষ করে তিনারাই জাতের মানটা একটু বেশি চিনে,
হ্যাঁ হ্যাঁ, কোনো কত লোক আছে আপনার হলো জাত চিনে না। আমি এসে ভোগা দিয়ে একটা অন্য জাত বলছে মুর্রা, দিয়ে দিয়ে দিছে ওকে দিয়ে।
যারা একটা দুইটা লালন পালন করে থাকে অনেক গৃহস্থ।
হ্যাঁ, যা দেখছে বাড়ি তার ওই মুর্রাটা হয়েছে না, দেশি জাত হয়ে যাচ্ছে, তাহলে ভোগা দেওয়া হয়েছে।
এই যাতে মহিষ হয় লাভ হয় না,
হ্যাঁ, ভোগা দেওয়া যাবে না এক কথায় লোকের।
আসলে ভালো জাত মানে যখন মহিষ না হবে লালন পালন করে ওটার গায়ে তো মাংসও ধরবে না,
ভালো যাতে ভালো লাভ।
হুম,
তখন অনেক যারা দু একটা লালন পালন করে সে লস হয়ে যায়।
জাত এক কথায় বীজ ভালো, বীজ ভালো তার ফলন ভালো।
ফলন ভালো, কথাটা খুব ভালো। তাহলে এখানে আজকে যেগুলো দেখছি সব এক লক্ষ বিশের কিছুটা উপরে যাবে।
একটু কম আছে ওই সাইডে, এগুলো একটু ছোট আছে।
এ পাশের গুলো তো একটু ছোটই লাগছে যে এখানকার।
কিরে তুই এদিকে
এখানে এগুলো কেমন দামের মধ্যে আছে?
একটু কম, দুই চার হাজার কম আছে হইলে।
এগুলো কম আছে,
মানে এগুলো দুই চার ছয় হাজার, মানে বিশের নিচে আসবে নাকি?
এগুলো একটু বিশের নিচে আসবে। এই একটা দুইটা তিনটে চারটে, এই চারটে।
এগুলো একটু বিশের নিচে আসবে এই পাশের চারটা।
হুম, এগুলো হবে। এগুলো ওই মুর্রা জাতের, যে শিং বাঁকা হয়েছে, জাত ভালো একটাই তো।
মহিষের জাতের ভালো, জাত সবাই চেনে না, সবাই এসে বড় জাত চেনে না।
মহিষের হলো চামড়া, চামড়া দেখতে হবে আগে ভাই। হ্যাঁ,
কুড়িগ্রাম বর্ডার আমার।
অনেকের নাম্বার চান, তবে আমরা কোনো হাটে সবার নাম্বার দিই না। আসলে যেনারা প্রকৃত ব্যবসায়ী, যারা লটের মধ্যে থাকে, তারা সীমিত লাভের মধ্যে এবং পাইকারি রেটে মালটা বেচে কেনা করে, এজন্য তাদের আমরা নাম্বারটা একটু দিই।
হুম হুম,
আর এদের কাছ থেকে আপনারা বাসা থেকে কিনেন বা হাটে এসে তাদের কাছ থেকে মহিষগুলো দেখবেন।
এই যে মুর্রার ভাই,
ভাইয়ের কাছে নিতে হবে এটা কোনো কথা না, তবে এদের কাছ থেকে মহিষ নিলে ঠকবেন না, এটাই।
এটাই
আমরা নাম্বারটা কার দিব বলেন?
হ্যাঁ আমার না zero one seven two one six eight three four two eight, Mohammad Shahabur Rahman,
ভাইয়ের নাম? আচ্ছা ঠিক। ভাইদের বাসা কোথায়?
Kurigram আমাদের বাসা,
কুড়িগ্রাম। এখানে রোববার বুধবার দুই হাটই তো করেন দেখি আমরা।
দুই হাটে আসি।
মহিষের জন্য
বুধবার একটু কম আসি, মাঝে মাঝে আসি না, রবিবার প্রতি রবিবার আসি।
মহিষের জন্য বড় হাট আর কোনটা আছে গো?
প্রতি রবিবারে রবিবার।
মহিষের জন্য বড় হাট এই রাজশাহী, উত্তরবঙ্গের মধ্যে রাজশাহী বড়
বড়। আপনার কুড়িগ্রামের ওদিকে মহিষের হাট লাগে না?
লাগে, বড় বাড়ি হাট লাগে, কম ওঠে, এক আধশো মহিষের
তাই কম। বড় হাট বলতে গেলে এটাই বিশ পঞ্চাশ একশো।
বিশ পঞ্চাশ একশোটা।
এই যে এই পাশে আমরা আরেক চাচার কাছে দেখছি, মাশাআল্লাহ খুব সুন্দর গঠনগুলো দেখেন মহিষের। চারটা মহিষ আছে। এরকম হাড্ডি, একটু হাড্ডি দেখে কিনতে হয় লালন পালন মহিষগুলো। আর মাংস কিনে নিয়ে যা তো মাংস লাগানো যায় না গায়ে, হাড্ডি নিয়ে যা লালন পালন করে মাংস লাগাতে হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এখানটার বয়স হয়েছে, দুই দাঁত আসছে এখানটা, মানে একটা চারটার মধ্যে একটা দুই দাঁত আসছে।
একটা এসছে।
কত কি বেচে কিনা এগুলো, কেমন দামের?
এগুলো ধরেন পনেরো করে পিস, একশো পনেরো করে, পনেরো হাজার, পনেরো
এক লক্ষ কত? পনেরো। মানে এটা কি বেচে কিনা?
বেচে কেনা।
মানে চাওয়া বলতে গেলে একটু বেশি যাবে।
চা বেল তো বেশি।
মানে এখানে এক লক্ষ পনেরো যেটা বেচা কিনা সেটাই বলে দিয়েছে আমাদের। আর চাওয়া বলতে গেলে হয়তো আরো দশ বিশ হাজার ব্যবসায়ী তখন বেশি চাই, কারণ চাওয়া লাগে, না চাইলে তো আর দরদাম হয় না। কম কম বলে তো আরো কমই কয়।
হুম,
চাচা শেষের মহিষটা কেমন দামে?
এটা এটাও ধরেন পনেরো ষোলো, পনেরো ষোলো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো ষোলোর মধ্যে যাবে। তো এটা শিংটা তো অনেক বড় বড় লাগছে।
বড় হলেও মোষ ভালো।
এ র
আপনি দেখেন দেখে এদিকে আসেন।
মানে এটা কি আলাদা জাতের মধ্যে তো আছে অবশ্যই, কারণ একই সেমের একই বয়সে।
হ্যাঁ, একই সেমের। হ্যাঁ, বলছি চামচোকা ভালো হয়।
এটা জাতটা কি দেশের মধ্যে ধরে? এটা দেশের মধ্যে।
এটা দেশি ভাই, দেশি।
তবে জাতটা দেখছিলেন, আমরা শেষে যে মহিষটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে কোনো দেশি জাতের। তারপরও চামড়াটা এখানে ব্যবসায়ী ভাইরা দেখাচ্ছিল অনেকটাই ঢিলা ঢালা। কিছু আমরা ছোট সাইজের বাচ্চা দেখাবো, কারণ রবিবার হাটে ছোট বাচ্চার আপডেটটা দেওয়া হয়নি। অনেকে বলছিলেন ছোট বাচ্চার আপডেটটা দেওয়ার জন্য, দেখি, কারণ বুধবার হাট অনেকটাই আমদানি কম হলেও কেমন দামের বাচ্চা আজকে এখানে উঠছে। তো দেখছেন অনেক লট ফাঁকা পড়ে আছে, কারণ বুধবার হাটের জন্য। এই লটগুলোই আপনার রবিবার হলে ভরে যাবে, কারণ এখানে যে ব্যবসায়ীরাও আবার বিশটা পঁচিশটা দশটা পনেরোটা করে নিয়ে আসে। বুধবার হাটে তিনারাও কোনো দুই চার পাঁচটা করেই মাল নিয়ে আসে, বেশি করে নিয়ে আসে না, কারণ ক্রেতা না থাকার কারণে অল্প অল্প করে এই হাটটা যত ব্যবসা করে সে কারণে অল্প অল্প করে এই মালগুলো নিয়ে আসে।
বাঁধেন বাঁধেন।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নেন ভাই নেন। এই দুটো যাবো বান হবে আরো ছোট, এখানে মেলা ছোট।
তবে আমরা পরের ভিডিও জুড়ে কিছু ছোট বাচ্চা দেখব আমরা আরেক ভিডিওতে।
লেন দুটো লেন মারলেন
বর্তমান বাজারে একলা জোড়া কেমন কি দাম আসবে ভাই?
না ভাই, দুশো বিশ
দুশো বিশ, মানে পার পিস এক লক্ষ দশ।
দশ করে
একটু নিচে আসবে না এগুলা লাখের নিচে না উপরে?
নিচে পারা যায় না ভাই, উপরের মাল আর বাজার কমানো তো উপরের মাল
উপরের এই উপরে যাওয়া লাগবে, মানে একদম ছোট বাচ্চার চাইতে একটু বড় সাইজের এগুলো।
বড় সাইজ ছোট।
দে ভালো আছেন না দাদা?
হ্যাঁ ভাই ভালোই আছি, দিনকাল যাচ্ছে। এগুলো কেমন দামের মধ্যে কা?
ওই দুটা দাম চা দাম হয় তিনশো বিশ এলে লাই, দুশো পঁয়ষট্টি হলে বেচা যাবে,
চা তিন লক্ষের উপরে, মানে দু লক্ষ পঁয়ষট্টি বেচা যাবে।
বেচা যাবে।
বয়স হয়েছে?
পয়সা নেই ভাই,
এখনো বয়স হয়নি।
পয়সা নেই।
এগুলো একটু বড় সাইজের পাশে, মানে এরকম মাপে নিতে গেলে দেখা যাচ্ছে আপনার কম করে ষাট পঁয়ষট্টি এর মধ্যে যাওয়া লাগবে, নিচে আসবে না নাকি?
নিচে আসবেন, ষাটের নিচে আসবে না,
ষাটের নিচে আসবে না।
ষাটের নিচে হবে না। বাচ্চা বাচ্চা ভালো ভাই,
এই যে ভাইদের ফ্রেশটা, ভাইরা রবিবার বুধবার হাঁটি করে, যে মুখের ফ্রেশগুলো চিনে রাখবেন যদি এর আসে সিটি হাটে মহিষ কিনতে আসেন, তিনাদের কাছ থেকে এসে দাম করে পত্তালে নেবেন, নাহলে নেবেন না, এটা কোনো বিষয় না। তবে এদের কাছে মহিষ কিনলে প্রতারিতর কোনো ইয়া নাই। মহিষের খাজনা কত এখন হাটে?
নয়শো টাকা দাদা।
নয়শো টাকা। আপনি বিক্রি করলে আপনার কত?
আমার আড়াইশো টাকা, আর যে কিনবে তার সাড়ে সাতশো টাকা।
এই মোট একটা মহিষের পিছনে নয়শো টাকা, মানে খাজনাটা একটু বেশি হয়ে গেছে মনে হয় হাট মালিকের, হাট মালিকের ব্যাপার না ওটাই।
নয়শো টাকা, নয়শো বেশি আর না, ইজাদার ইজাদার করছে কি করবে, হাট মালিকের ব্যাপার, আমার আপনার তো ব্যাপার না, হাট মালিকের ব্যাপার।
তবে আসলে নয়শো টাকা একটু বেশি হয়ে যায়। রবিবার এবং বুধবার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।